Hello guys, welcome back to my channel Tapan blog video. তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমরা ইন্ডিয়া ছেড়ে এবার ভুটানের মধ্যে প্রবেশ করব। আজকে এখানে আমাদের দাঁড়ানো দুদিন হয়ে গেল, এবার আমরা ঢুকবো ভুটান বর্ডারে প্রবেশ করব। এই এবার গাড়ি ছাড়বে, এবার মালিক আছে। আমাদের এই সাইডে হচ্ছে পাহাড় আছে, পাহাড়ের ধারে ধারে আমরা যাব। এমনকি ওই যে আগে আছে, আগে বর্ডার আছে, বর্ডার আর কি পাহাড়ের উপর দিয়ে পাস করে ওপারটা হচ্ছে ভুটান আর এপারটা হচ্ছে ইন্ডিয়া। চলো যেতে যেতে আর কি দেখতে পাই তোমাদেরকে সবটাই শেয়ার করব। চলো এবার যেতে থাকি। সামনে পাহাড় আছে, পাহাড়ের ওপারটা হচ্ছে ভুটান। তো আমরা যাচ্ছি দেখো। আর এই সাইডে পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে উপরে কেমন বাড়ি দেখো। কালকে রাত্রে এখানে ফাংশন হচ্ছিল, কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল ভিতরে। আর নিচের এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা পুরোটাই চা বাগান। আর এই চারিদিকটা দেখো শুধু পাহাড় আর পাহাড়। দেখো চা বাগান আর পাহাড়ের সৌন্দর্যটাই কত সুন্দর ভরে উঠেছে। দেখতে পাচ্ছ পাহাড়ের উপর উপর বাড়ি। তো দেখো পুরো একদম সুপারি গাছের বাগান। এটা হচ্ছে ইন্ডিয়ার গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে পার্কিংয়ে, এরা সব ঢুকবে ভুটানে। আমাদের দুদিন দাঁড়িয়ে থাকার পর এই যে চালান এলো, পাস হলো। দেখো এদিকে সুপারি গাছের সৌন্দর্যটা দেখো কেমন লাগছে। পাহাড়ের কাছাকাছি যাচ্ছি, যত দূর যাচ্ছি পাহাড় তত কাছে চলে আসছে। ওয়াও, কি লাগছে জায়গা।
তো এত উঁচুতে উঠছি, আমাদের গাড়ি সেরকম টানছে না, আস্তে আস্তে করে উঠছে। এখানটার ভিউটা দেখো কেমন লাগছে।
দাদা, খালি করতে এটা খালি করা লাগে নাকি?
ওই দেখো পাহাড়ের উপরে উপরে বাড়িগুলোকে দেখো, এটা পুরো গ্রাম। আর
কাকে বলবো বলছেন? কাকে বলবো?
উপরে একটা মন্দির,
কেন আমার ফোন পে, এটা আমার এই ফোন পে নাম্বার, এখানে টাকা তুলে নিতে হবে তো, নাহলে আমি ওইখানে ব্যবস্থা করে নিতাম।
গাড়িটা চলছে বলে বোঝা যাচ্ছে না, কাঁপছে একটা। 2 কিমি থিম্পু 170। দেখো পাহাড়ের উপরে উপরে বাড়ি দেখো কত, দেখো পাহাড়ের উপর দিয়ে রাস্তা দেখো, ওই দেখো গাড়ি যাচ্ছে।
বর্ডার আছে, মালিক গেল বর্ডারে স্ট্যাম্প মারতে। আর এই দেখো পাহাড় দেখে নাও, পাহাড়ের কাছেই দাঁড়িয়ে আছি। কেমন লাগছে বলো এদিককার জায়গাটা শুধু। আর দেখো নিচেই সব ঘর বাড়ি, প্রতিটা বাড়িতে বাড়িতে প্রচুর সুপারি গাছ লাগানো আছে। আর ওই দেখো ওপরে একটা বাস দেখতে পাচ্ছ কি বলতে পারছো, ওই দেখো বাস পাহাড়ের উপর দিয়ে উঠছে। ওই বর্ডারের সামনে চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ দুটো সিসিটিভি ক্যামেরা, ওইখানটা করে আর কি বর্ডারটা। মালিক গিয়েছে পেপার জমা দিতে। আমি বসে বসে এখন ভিডিও শ্যুট করছি। এবার আমি নিয়ে যাবো গাড়িটা। তো কেমন লাগছে বলো এই দিককার জায়গাটা, তোমাদের কেমন লাগছে একটু বলবে আমাকে কমেন্ট করে। দেখো হেঁটে হেঁটে আলামার হয়ে গেলাম। এখানে আমার ইন্ডিয়ার গাড়িগুলো থাকবে, এখান থেকে খালি হবে। ওরে বাপরে, এত চালান নিয়ে যাচ্ছে আমি বর্ডার অফিসারের কাছে পাস করাতে। গিয়ে দেখো, দেখো চারিদিকে পাহাড় আর পাহাড়। পাহাড়ের উপর দিয়ে সব গাড়ি নামছে দেখো। আমি সব দিয়ে এলাম জমা, লাইসেন্স সব কিছু জমা দিয়ে এলাম। এবার গাড়ি বার করবো আমি। আইয়ো দেখো ভুটান চলে এসেছি আমি। ভুটানের ফ্যাক্টরির মধ্যে যাবো খালি করতে আমার গাড়ি। এবার গাড়ি ছাড়বো, যেখানে খালি হবে সে পয়েন্টে নিয়ে যাবো গাড়ি। চলো বন্ধুরা এবার গাড়ি স্টার্ট দিই। এবার যাই দেখে ফ্যাক্টরির মধ্যে যাবো, গাড়িটা খালি করতে হবে, আজকের মধ্যে রিটার্ন আসতে হবে। চলো টাটা, আর কি দেখতে পাই দেখি। আর এখানে শুনছি নাকি মদের দাম খুব কম, তাও দেখাবো আমি। ও আমরা ভুটান যাওয়ার পথে তিন বন্ধুর সাথে আমাদের দেখা হয়ে গেল, সব বর্ধমানই বাড়ি বুদবুদে।
বাগান আছে কোথা? হুম।
দেখো বন্ধু কিছু বলা থাকে তো বলে দাও।
বলার আমাদের যা মানে কিছুই নাই, কিন্তু ভুটানে যে এসেছি মানে যে আসছি, এই যে দেখা মানে গাড়ির যে এই যে পরিস্থিতিটা একটু খারাপ আছে, কিন্তু এই পরিস্থিতিটা একটু ঠিক হয়ে গেলে খুব ভালো হতো। তবু জামে।
হ্যাঁ এখন আমরা আটকে পড়ে আছি, এখন খালি হয়নি গাড়ি।
3 দিন ধরে আমার 3 দিন হয়ে গেল।
তো 3 দিন হয়ে গেল, আমাদের 2 দিন হয়ে গেল।
তাহলে
চলো
আমাদের 3 দিন, আজকে 3 দিন।
হুম।
এই বন্ধু হচ্ছে ইয়েতে বাড়ি, কাকদ্বীপে বাড়ি।
কাকদ্বীপ। হুম।
চলো টাটা, আর কি কি হয় আবার দেখতে থাকি আমরা।
হুম।
হ্যাঁ।
ঢুকবো তখন ইন্ডিয়ার মধ্যে এখন আছি। তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার কাস্টম।
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার এটা কাস্টম। এটা মানে এটা যে ভুটানে গিয়ে ড্রাইভার খালাসি যদি কিছু হয়ে যায়, ভারত সরকার একাই দেখে নেবে এদিকটা, যদি কোনো কারোর কিছু হয়ে যায় ড্রাইভার খালাসি। দেখো পাহাড়ের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে। চলো এবার যাই দেখি গাড়ির কাছে। তো আমরা এখন ভুটানে পৌঁছে গেছি ইন্ডাস্ট্রিজ এরিয়াতে। তো এখন আমরা কি করব, দেখো আমাদের ভাত তরকারি রান্না করাই আছে, মাংসের ঝোল আর ভাত আছে, আর এদিকে বেগুন পোড়ানো হচ্ছে, আমাদের মালিক বেগুন পোড়াচ্ছে। আর খালি হলো না, রাত হয়ে গেছে, কালকে গাড়িটা আমাদের খালি হবে। চলো টাটা, গুড নাইট আপাতত এখানে। হচ্ছে ফ্যাক্টরিটা, এত গাড়ি লেগে আছে। তো আমরা একটু এলাম ঘুরতে পাহাড়ের সাইড দিয়ে। ওই দেখো, এটা হচ্ছে ভুটানের রাজা, রাজা রানী তার তিন ছেলে। ভুটানে এখানে নেতা মন্ত্রী নাই, রাজা যা বলবে তাই। ওই দেখো একটা পাহাড়, চারিদিকে পাহাড়ের মধ্যেখানে আমরা আছি। আর এই দেখো একটা গাধা, এই গাধা। আমাদের গাড়ি এখন খালি হবে এই কারখানার মধ্যে। তো গাড়িটা দেখো তিরপল খোলা হয়ে গেছে, দড়িটা খুলতে বাকি আছে, ভেতরে ঢুকিয়ে গাড়িটা তিরপলটা, তিরপল বলছি সরি, দড়িটা খুলবো। গাড়িটা পুরো কার্বন লোড করা আছে, এই পুরো কয়লা মানে কার্বন। বন্ধুরা দেখো এইখানের মধ্যে গাড়িটা আমার খালি হচ্ছে। এ দেখো পোড়া কয়লা, যাকে বলে কার্বন, ওই জেসিবি করে খালি হচ্ছে। ওই দেখো, দেখো পুরা কয়লা খালি হচ্ছে আমার গাড়ি থেকে।
इधर।
इधर उधर नहीं, इधर उधर चारों तरफ से घुमा के बाहर तो नहीं, बाहर करके।